কেন্দ্র সরকারের তরফ থেকে চালু করা হলো পিএম সূর্যঘর ফ্রি বিদ্যুৎ যোজনা, যার মধ্য দিয়ে সাধারণ মানুষ 300 ইউনিট পর্যন্ত খরচ করতে পারবে এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে গভর্নমেন্টের তরফে সাবসিডি দেওয়া হবে 78,000 টাকা এবং এই টাকাটা তোমরা সম্পূর্ণভাবে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। তাই অবশ্যই এখানে এই পিএম সূর্যঘর ফ্রি বিদ্যুৎ যোজনাটা কি, এর লক্ষ্য কী রয়েছে, কারা কারা তোমরা আবেদন করতে পারবে, কীভাবে আবেদন করতে হবে, কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে, তার সঙ্গে সঙ্গে এখানে A to Z নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। তাই অবশ্যই তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। এবার সবার প্রথম বলে দিই এই প্রকল্পের উদ্দেশ্যটা কি কিংবা লক্ষ্য কী রয়েছে। দেখো, এখানে কিন্তু এই প্রকল্পের লক্ষ্য হিসেবে বলা হচ্ছে অন্তত 1 কোটি পরিবারকে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা এবং সৌরশক্তির ব্যবহারকে উৎসাহ দেওয়া। এটা কিন্তু একটা প্রধান লক্ষ্য এবং প্রধানমন্ত্রীর মতে এই প্রকল্পের ফলে সাধারণ মানুষের আয় বাড়বে, বিদ্যুতের বিল অনেক কম হবে। ওকে, এবং এই সূর্যোদয় যোজনা প্রকল্প রূপায়ণ করার জন্য এখানে বিনিয়োগ করা হয়েছে 75,000 কোটি টাকা এবং যার জন্য কিন্তু অবশ্যই অলরেডি অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। তোমরা কিন্তু চাইলে অনলাইন আবেদনটা করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, কোথা থেকে তোমাদের অনলাইন আবেদন করতে হবে, এখানে স্টেপগুলো কী রয়েছে। এবার পিএম সূর্যঘর ফ্রি বিদ্যুৎ যোজনার জন্য কিন্তু এই পোর্টালটা লঞ্চ করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে ন্যাশনাল পোর্টাল, এখানে কিন্তু একটা সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টাল। এখানে আসার পর তোমাদের কিন্তু স্টেপ বাই স্টেপ অনলাইনে আবেদন করতে হবে কিংবা অ্যাপ্লিকেশান করতে হবে। যেখানে নিচে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের তিনটি আলাদা আলাদা অপশান দেওয়া রয়েছে। অ্যাপ্লাই ফর রুফটপ সোলার, দ্বিতীয় নম্বর রয়েছে সাবসিডি স্ট্রাকচার এবং তারপর রয়েছে ইম্প্যানেন্ট ভেন্ডর। যেখানে প্রথম অপশান রয়েছে অ্যাপ্লাই ফর রুফটপ সোলার, এখানে ক্লিক করে এখানে কিন্তু A to Z সমস্ত কিছু অ্যাপ্লিকেশান প্রসেস তোমাদের কমপ্লিট করতে হবে। এবার দ্বিতীয় অপশান রয়েছে সাবসিডি স্ট্রাকচার, এখানে ক্লিক করলে অবশ্যই কিন্তু এখানে তোমাদের ওপেন হবে, এখানে তোমাদের কত টাকার উপরে কত টাকা তোমাদের সাবসিডি দেওয়া হবে। ওকে, এবার এখানে তোমাদের সাবসিডি সম্পর্কে বলা হচ্ছে কি, এখানে বলা হচ্ছে অ্যাভারেজ মান্থলি ইলেকট্রিসিটি তোমাদের যদি কনজিউমশান যদি তোমাদের 0 থেকে 150 হয়ে থাকে ইউনিট, তাহলে অবশ্যই তোমাদের কিন্তু এখানে সোলারের যে প্লান্ট তোমাদের বসাতে হবে 1 থেকে 2 কিলোওয়াট এবং যেখানে তোমাদের সাবসিডি সাপোর্ট দেওয়া হবে 30,000 থেকে 60,000 টাকা পর্যন্ত। এবার 150 থেকে 300 ইউনিট তোমরা খরচা করলে এখানে কিন্তু তোমাদের সোলার প্ল্যান্ট বসাতে হবে 2 থেকে 3 কিলোওয়াটের, যেখানে তোমরা সরকারের তরফ থেকে সাবসিডি সাপোর্ট পাবে 60,000 থেকে 78,000 টাকা এবং 300 কিংবা 300-র বেশি এখানে খরচ করলে ইউনিট, যেখানে তোমাদের অ্যাবোভ 3 কিলো ওয়াটের কিন্তু তোমাদের এখানে বসাতে হবে সোলার প্ল্যান্টটা, যেখানে তোমাদের সাবসিডি দেওয়া হবে 78,000 টাকা। তাই অবশ্যই 300 ইউনিট কিংবা তার কম যদি তোমরা এখানে খরচা করো বিদ্যুৎরা, এখানে সম্পূর্ণ তোমরা কিন্তু এখানে বিনামূল্যে বিদ্যুৎটা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ ফ্রিতে, যেখানে তোমাদের subsidy দেওয়া হচ্ছে সরকারের তরফ থেকে ৭৮,০০০ টাকা। তাই অবশ্যই এই পিএম সূর্যঘর ফ্রি বিদ্যুৎ যোজনার অনলাইন আবেদন করার জন্য তোমরা যদি ভিডিও চাও স্টেপ বাই স্টেপ, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে কিন্তু অবশ্যই নেক্সট ভিডিওটিতে তোমাদের স্টেপ বাই স্টেপ অনলাইন আবেদন প্রক্রিয়া দেখিয়ে দেবো। ওকে, তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।